এই কোরআনের ক্ষমতা আছে না নাই? তো শুধু তাই নয়, আপনি মারা গেলেন, কোরআনের সাথে সম্পর্ক রাখলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষ যদি মাগরিবের পরে সূরা মুলক তেলাওয়াত করে, কোন সূরা? উনত্রিশ নাম্বার পারার প্রথম যে সূরাটা, এই সূরাটা কোন মানুষ যদি তেলাওয়াত করে, কবরের আযাব আল্লাহ তাআলা যদি মারা যায় তার আযাব বন্ধ করে দেয়, কবর আযাব বন্ধ হয়ে যায়। পৃথিবীর যত কষ্ট আছে, যত দুঃখ আসে, হাসরের ময়দানে যত কষ্ট যত দুঃখ সব আল্লাহ দূর করে দেন। কিসের বরকতে? কোরআন তেলাওয়াতের বরকতে। কিসের বরকতে ভাই? কোরআন তেলাওয়াতের বরকতে। এরপরে দেখেন, শুধু মারা গেলেই শেষ নয়, আপনি মারা গেলেন, আপনাকে চির শান্তিতে রাখবেন কোরআন। আপনার কবরের মধ্যে আসে প্রশ্ন করার জন্য যে ফেরেশতারা আসবে, ফেরেশতাদের নাম কি বলতে পারেন? মুনকার নাকির ফেরেশতারা আসবে না প্রশ্ন করার জন্য? কোরআন বলবে, কাকে প্রশ্ন করতে আসছো, কে কাকে করতে আসছো? বলতেছে এই ব্যক্তিকে, এই মৃত ব্যক্তিকে, মাইয়াতকে প্রশ্ন করব। কোরআন বলবে ওকে প্রশ্ন করার দরকার নাই, ও আমার বন্ধু, ও আমার সাথী, ও যত প্রশ্ন আছে আমার কাছে করো, যত প্রশ্ন আছে আমার কাছে করো। এই কোরআন আপনাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। পৃথিবীতে কয়েকটা বস্তু আছে যেই বস্তুগুলো সরাসরি আপনার বিরুদ্ধে সাক্ষী দিয়ে জাহান্নামে পৌঁছাবে, আবার আপনার পক্ষে সাক্ষী দিয়ে জান্নাতে পৌঁছে দিবে। তার মধ্যে একটা হলো কোরআন। কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে। কোরআনকে আপনি সম্মান করেছেন না কোরআনকে আপনি অপমাননা করেছেন, কোরআনের ইজ্জত আপনি ধরে রাখছেন না কোরআনের বেইজ্জতি করেছেন, আপনি কোরআনকে কতটুকু সম্মান দিয়েছেন, কোরআন আল্লাহর দরবারে সাক্ষী দিবে। কথা বলে ঠিক কিনা? দ্বিতীয় নম্বর আর একটা হলো মসজিদ আল্লাহ তাআলার কাছে সাক্ষী দিবে। কারা মসজিদের রক্ষণাবেক্ষণ করেছে, কারা মসজিদের সহযোগিতা করেছে, কারা মসজিদের আবাদ করেছে, কারা মসজিদের হিতাকাঙ্ক্ষী হয়েছে, কারা মসজিদের বন্ধু হয়েছে, কারা মসজিদের শত্রু হয়েছে, কারা মসজিদের সাথে দুশ্মনী করেছে, এদের বিরুদ্ধেও সাক্ষী দিবে। যারা মসজিদের পক্ষে থাকবে এদের পক্ষেও আল্লাহ তাআলা এই কোরআন মসজিদ সাক্ষী দিবে। তৃতীয় নম্বর হলো রমজান মাসের রোজা। রোজাকে এমন একটা ক্ষমতা দেওয়া হবে, এমন একটা শক্তি দেওয়া হবে, এই রোজার বিরুদ্ধে চলন যারা করবে, রোজা রাখবে না, তাদের বিরুদ্ধে রমজানের রোজা সাক্ষী দিবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, জাহান্নামে পৌঁছে দিবে। আর রোজা যদি সে রাখে, রোজার হক যদি আদায় করে, রোজার সম্পূর্ণ আদব যদি রক্ষা করে, এই রমজানের রোজা আল্লাহ তাআলাকে প্রশ্ন করে আল্লাহ তাআলার কাছে আপনার পক্ষে সাক্ষী দিয়ে আপনাকে জান্নাতে পৌঁছে দিবে। সুবহানাল্লাহ। এখন যারা কোরআনের অবমাননা করে, যারা কোরআনের সাথে সম্পর্ক রাখে না, এদের সাথে কি আমাদের সম্পর্ক থাকতে পারে?
যারা আল্লাহ আল্লাহ রসুলকে নিয়ে অবমাননা করে, আল্লাহ এবং আল্লাহ রসুলকে নিয়ে কটাক্ষ করে, এদের সাথে মুসলমানদের সম্পর্ক হতে পারে না, এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে না। যারা কতদিন আল্লাহকে খুশি করে, কতদিন বিধর্মীদেরকেও খুশি করে, শয়তানকেও খুশি করে, আল্লাহকেও খুশি করে, এদের মতো মুনাফিক না মার্কা মুসলমান পৃথিবীতে আসমানের নিচে জমিনের উপর আর নাই। কথা বলে ঠিক কিনা? এরা হলো মুনাফিক নামক শয়তান, এরা হলো মুনাফিক নামক মুসলমান। রাসূলুল্লাহর সাথে মুনাফিকরাও চলেছে, রসুল জানতেন না, রসুল বুঝতেন না, রসুলকে জানানো হয়েছে, ওহির মাধ্যমে জানানো হয়েছে, এই এই কিসিমের, এই এই ক্যাটাগরির, এই এই দোষে যারা থাকবে, এমন লক্ষণ যাদের দেখবেন মনে করবেন এরাই হলো মুনাফিক, মনে করবেন এরাই হলো মুনাফিক। আল্লাহ তাআলা কোরআনে বললেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহ তাআলা বলেন মুনাফিকের কি লক্ষণ? অনেক লক্ষণ আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানাই দিতেছেন, ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, যখন মুসলমানদের সাথে আসে, মুসলমানদের জামাতে যখন অংশগ্রহণ করে, মুসলমানদের সাথে নামাজে অংশগ্রহণ করে, তখন বলে আমরাও কিন্তু তোমাদের সাথে একজন পাক্কা মুসলমান, আমরাও কিন্তু নামাজে, আমরাও কিন্তু জুমার নামাজে আসি, আমরাও ঈদের নামাজ পড়ি, আমরাও মাঝে মাঝে নামাজ পড়ি। ওয়াইদা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না, আমরাও কিন্তু ঈমান আনছি। ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন শয়তানদের সাথে মিলিত হয়, যখন কাফেরদের সাথে মিলিত হয়, যখন মূর্তি পূজক, অগ্নি পূজক, গাছ পূজক, সূর্য পূজকের সাথে মিলিত হয়, তখন তারা কি বলে? ওয়াইদা খালাউ ইলা শায়াতিনহিম, যখন তাদের সাথে মিলিত হয় তখন বলে আমরাও তোমাদের সাথে কিন্তু আছি। এমন মুসলমান আছে না নাই? আওয়াজ দিয়া বলেন, আছে না নাই? কোরআনের বিপক্ষে কথা বলে, রসুলের বিপক্ষে কথা বলে, আল্লাহর বিপক্ষে কথা বলে, আল্লাহকে দোষারোপ করে, রসুলকে নিয়ে কটাক্ষ করে, দোষারোপ করে, এমন মানুষ পৃথিবীতে আছে না নাই? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা কোরআনকে অবমাননা করবে, কোরআন যেভাবে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে, একই হাদিসের মধ্যে পরবর্তী বাক্যে বলতেছে, কোরআন তার বিরুদ্ধে সুপারিশ করে জাহান্নামে নিয়ে যাবে। কোরআন তার বিরুদ্ধে সুপারিশ করবে, তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়াবে আর বলবে, এ আমাকে অবমাননা করেছে, এ আমাকে অসম্মানী করেছে, এ আমাকে কটাক্ষ করেছে, এই মানুষগুলো আমাকে অপমানিত করেছে, সুতরাং একে তুমি জাহান্নামে দিয়ে দাও। এরকমের বহুত মানুষ পৃথিবীতে আছে, বাংলাদেশেও আছে, যারা কোরআন অবমাননা করে মাঝে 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 লাড়া দেয়, মাঝে মাঝে একটু খুঁটি লাড়া দিয়ে চিন্তা করে মুসলমানরা আছে না ঘুমিয়ে গেছে।
হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু মুসলমানরাও ঘুমিয়ে থাকে, তারা সুযোগ পেলেও কথা বলে না। কিছু মুসলমান এমনও আছে তারা সুযোগ পেলেও কথা বলে না, তারা সুযোগ পেলেও সুযোগ হাত হাতের কাজে লাগায় না। ও দুনিয়ার মুসলমান, এই যে দেখেন আমাদের বাংলাদেশে বেশ কয়েকদিন আগে, অল্প কিছুদিন আগে, এই যে বাংলাদেশের একটা নামি দামি একটা ইউনিভার্সিটি, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের নাম শুনছেন না? এই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের একটা ছাত্র কোরআনটাকে কিভাবে অবমাননা করছে দেখছেন? হ্যাঁ, এটা নিয়ে কোনো কথা আসছে তেমন? বলেন, আসছে? আসে নাই। কারণ কি? ঘুমিয়ে গেছে মুসলমান। মুসলমানের ঈমান আগের মতো তরতাজা নাই, মুসলমানের ঈমান ঘুমন্ত অবস্থায় আছে, মুসলমানদের ঈমান তরতাজা নাই। মুসলমানদের সামনে যেই দেশে, যেই মুসলমানের দেশে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোরআনকে অবমাননা করবে, কোরআনকে নিয়ে কটাক্ষ করবে, কোরআন পায়ে দলিত করবে, সেই দেশের মুসলমান কিভাবে এই দেশের মুসলমানদের কেউ উপস্থিত থাকে? সেই দেশের মুসলমান কিভাবে এখনো পর্যন্ত কথা বলে না? তা কেমন মুসলমান হয়ে এরা? কথা বলো, কেমন মুসলমান? তোমার দেশের মধ্যে কোরআনকে নিয়ে কটাক্ষ করবে, কোরআন পায়ে দলিত করবে, তোমরা কথা বলতে পারতেছো না? কিসের মুসলমান হইল? কেমন মুসলমান হইল তোমরা? অথচ এটা আবার লাইভ আইসে সবাইকে দেখাইতেছে, লাইভ করে দেখাইতেছে এটা। এই এই ছেলে, এই ছেলেটার নাম ছিল কি? অপূর্ব পাল। কি নাম ছিল? অপূর্ব পাল। এই অপূর্ব পালকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। কথা বলা ঠিক কিনা? একে শাস্তির আওতায় আনতে হবে, প্রকাশ্য ফাঁসি দিতে হবে, প্রকাশ্য ফাঁসি দিতে হবে। কথা বলা ঠিক কিনা? এই অপূর্ব পাল এক সময় বলছিল, একটা এসে দেখা গেল দুই হাজার তেইশ সালে সে নাকি মুসলমান হয়েছে। যদি মুসলমান হয়ে থাকে, মুসলমান হোক আর বিধর্মী হোক, যেই ধর্মের হোক না কেন, আমার কোরআন নিয়ে অবমাননা করবে, আমার কোরআনের অবমাননা করবে, কোরআনের বেইজ্জতি করবে, বাংলার কোন মুসলমান মেনে নিতে পারে না, মেনে নিতে পারে না। কথা বলো ঠিক কিনা? বাংলার মুসলমান মানতে পারে না, কারণ কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের কলিজা, কোরআন আমাদের ইজ্জত রক্ষা করে, কোরআন আমাদের সম্মান রক্ষা করে, আমাদের পরিচয় দেয় কোরআন। আমরা মুসলমানের পরিচয় দিয়েছে কোরআন, আমরা মুসলমান পরিচয় দিয়েছে কোরআন। কথা বলে ঠিক কিনা? আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছি, পূর্ণাঙ্গ করে দিয়েছি। অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল, আওয়াজ দিয়া বলেন, ইসলাম। সব থেকে শ্রেষ্ঠতম ধর্ম, শ্রেষ্ঠতম ইজ্জতওয়ালা, সম্মানওয়ালা ধর্মের নাম কি?
এই ইসলামকে অবমাননা করবে। হয়তো ওই মানুষটার চিন্তা চেতনা ছিল এই অবস্থা করে। আবার কিছুদিন আগে যখন যে মূর্তি পূজা চলতেছিল বিধর্মীদের, তখনকার এমন একটা দেখলেন কিছু কিছু মূর্তির মাঝে দাড়ি লাগাইয়া দেওয়া হচ্ছে, দেখছেন কিনা? এই দাড়ি লাগাইয়া দিয়া দাড়িওয়ালাদের অবমাননা করা হয়েছে না? মুসলমানদের অবমাননা করা হয়েছে না? এটার উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। এটা যদি উপযুক্ত ব্যবস্থা না নয়, যারা উপর উপরস্থ কর্মকর্তা আছে, দেশ পরিচালনায় আছে, মনে করতে হবে ওরা মুনাফেক নাম্বার মুসলমান। কথা বলে কিনা? তোমরা গির্জায়ও যাও, মন্দিরেও যাও, আবার মসজিদেও যাও, আবার টুপিও লাগাও, এই রকমের মুসলমান আল্লাহ তাআলা চান নাই। আল্লাহ তাআলা চেয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, ইসলামের মধ্যে পরিপূর্ণ ঢোকো, সুস্পষ্ট ভাবে আল্লাহ তাআলা বলেন। কোরআনকে নিয়ে অবমাননা করবেন আল্লাহ তাআলা চান না। কোরআনকে নিয়ে অবমাননা করবে অথচ মানুষ চুপচাপ বসে থাকবে। কোরআনকে আল্লাহর বিধান, আল্লাহর একটা কিতাব।